তো এই যে আমি কচু পাতা উঠাই নিছি, কচু পাতার পুলি তৈরি করব আজকে। তো আমি কচু পাতাগুলো এখন ভালো করে ধুয়ে নিব। আসসালামু আলাইকুম, আজকে আমি রান্না করবো লতি দিয়ে ঝিঙ্গা দিয়ে ছোট মাছ রান্না করবো। তো এই যে এখানে আমি লতি কেটে নিতেছি। হুম, ওকে। তো এই যে পেঁয়াজ রসুন আমি সব কিছু কড়াই দিয়ে দিতেছি এখন। তো এই যে কচু পাতার পুলির জন্য আমি চাশনি করে নিয়েছি, এই চাশনিটা এখন এই যে কচু পাতাতে দিয়ে দিব এইভাবে দিয়ে তারপর হচ্ছে এইভাবে বটে নিতে হবে। এই যে এরকম করে বটে নিব। তো এই যে সেম ভাবে আবারও আমি নিয়ে নিব।
এখন আমি ভাপ দিয়ে নিছি একটু পানি দিয়ে। তো এই যে কড়াই বসাই দিলাম, কড়াই দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হলে পুলিগুলো দিয়ে দিব। দাও। তো এই যে কচু পাতার পুলি ভাজি হয়ে গেছে। তো এখন আমি উঠাই নিব। তো এই যে আমার কচু পাতার পুলি ভাজি।